তার থেকে যেন আরো সুন্দর আচরণ তাদের সাথে যেন করো। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু।
ভাই কথা বলবো না।
আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করেছেন একজন শিক্ষক হিসেবে, আদর্শ হিসেবে, যেন আমরা তার কাছ থেকে তার আদর্শ, তার শিক্ষায় আমরা শিক্ষিত হতে পারি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে রাসূলকে বলেছেন যে হে নবী, আপনি পড়েন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। হাদিস শরীফে আছে যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। যারা আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছ, তোমরা যেন সুন্দরভাবে পড়াশোনা করে সামনে এগিয়ে যেতে পারো, এই প্রত্যাশায় আমি আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আশা করি তোমরা যেখানে থাকো, যে যেখানে ভর্তি হও, যাতে তোমরা ভালোভাবে সৎ এবং নিষ্ঠার সাথে চলতে পারো, ভালো করে পড়াশোনা করতে পারো, অনেক বড় হতে পারো, সেই কামনা আমাদের সকলেরই থাকলো।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে।